হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো তোমরা।
এবং এদের থেকে যেন আগামী দিনের শিল্পীরা আরও উৎসাহিত।
দেখো, তোমাদেরকে বলেছিলাম আমি রাসমেলার একটা ভিডিও তোমাদের শেয়ার করব। আমি রাসমেলায় আগে একদিন গিয়েছিলাম, সেদিন আমার রাসমেলায় ঘোরা হয়নি। আমরা মন খারাপ করে আমি আর আমার মেয়ে ঘরে ফিরে এসেছিলাম। সেদিন অন্য উদ্দেশ্যে গিয়েছিলাম, কিন্তু আজকে দেখো আমি মেলায় ঘুরতে গিয়েছিলাম। রাসমেলায় যেদিনকে জীবন্ত রাস, জীবন্ত সংবেদ দেখা যায় লাস্টের দিন, শেষের দিনে আমি গিয়েছিলাম। দেখো আমার মেয়ে তার বাবার হাত ধরে মেলায় যাচ্ছে। প্রচণ্ড ভিড়, তাই আমরা হাটের ভেতর দিয়ে যাচ্ছি। হাটের ভেতরে একটু ভিড় কম আছে, শর্টকাট দিয়ে হাটের ভেতর দিয়ে আমরা একদম সেই মূল যেখানে রাস, জ্যান্ত রাস যাবে, মেলার মধ্যে যাব আমরা, সেখানে আমরা চলে যাচ্ছি। এ দেখো সবাই ভিড় করে আছে, লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এখান থেকে জ্যান্ত সংগুলোকে ভ্যানে করে নিয়ে যাওয়া হবে। আর সবাই খুব অতি আগ্রহে দাঁড়িয়ে আছে যে তাদের দেখবে, খুব ভালোভাবেই দেখবে, তাদেরকে খুব সামনে থেকে দেখবে কে কী সেজেছে। এটা আমাদের খুব ভালো লাগে। আর আমি এই প্রথমবার, আজকে আমার 7 বছর 8 বছর বিয়ে হয়েছে, আমি কিন্তু এই প্রথম জ্যান্ত রাস দেখলাম। আমার মেয়েকে আমি বলি দাঁড়া একটু তোকে ফটো তুলে দিই, কিন্তু ও জানে না যে আমি ফটো তুলছি না, আমি ভিডিও করছি। আর এই ভিডিওটা কিন্তু আমি খুব লুকিয়ে লুকিয়ে ভিডিওগুলো করছি, কারণ আমার স্বামী অত পছন্দ করে না ভিডিও করা। ও ভিডিও ফিডিও করা, ফটো তোলা তো পছন্দ করে না। একদম লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করা। ও দেখলে হয়তো আমাকে ভিডিও করতে দিত না। ও সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আমি পেছন দিকে যেতে যেতে মেলার পুরো ভিডিওটা আমি করে ফেলছি। দেখো কত সুন্দর সুন্দর দোকান বসেছে, শাড়ি জিনিসের দোকান, খেলনার দোকান। মনে হচ্ছে যেন ছোটোবেলা সেই যখন মেলায় ছোটোবেলায় যেতাম সেই সময়টাই আমরা পৌঁছে গেছি। আচ্ছা দেখ কত ভিড় হয়েছে বন্ধুরা, এত লোক আমি কখনো আগে দেখিনি ফতেপুরে, এত লোক কখনো দেখিনি আমি। দেখো প্রচণ্ড ভিড় হয়েছে, সবাই দাঁড়িয়ে আছে অধীর আগ্রহে দেখবে বলে, জ্যান্ত রাস দেখবে বলেই সবাই এসেছে। আজকেই শেষ মেলা, তাই আজকে প্রচণ্ড ভিড় হয়েছে বন্ধুরা। দেখো আস্তে আস্তে সবাই কি সুন্দর দেখছে। প্রথমেই দেখো দেখাচ্ছে একটা কার্তিক ঠাকুরকে আমরা কার্তিক পূজার পরে বটগাছের তলায় বসিয়ে দিয়ে আসি, সেই দৃশ্যটা তুলে ধরেছে দেখো। তারপরে দেখো আর একটা কি যাচ্ছে, আমি নামটা বুঝতে পারিনি, নিচের দিকে আছে বলে নামটা ওঠেনি। এই সব কিছুই কিন্তু মানুষ সেজে দাঁড়িয়ে আছে, জ্যান্ত রাস। এরা কিন্তু কেউই স্ট্যাচু না, সবাই কিন্তু মানুষ। তারা সবাই সেজে আছে, যেন মনে হচ্ছে সত্যি সত্যি স্ট্যাচু যাচ্ছে, সত্যি সত্যি সঙ্গে। দেখো যিশু খ্রিস্ট, কি সুন্দর যিশু খ্রিস্ট তৈরি করেছে দেখো। এটা কি আমি বুঝতে পারিনি, আর শীতকাল নিয়ে কিছু একটা হবে। এটা তো ডাক্তার সেজেছে। এটা দেখো একটা কৃষ্ণ সেজে যাচ্ছে।
এরকম একে একে ভ্যানে করে করে আসছে, আমি এরকম কোনোদিন আগে দেখিনি। দেখো আমি এই প্রথম দেখেছি, আমার খুব ভালো লেগেছে বন্ধুরা। এই জ্যান্ত রাস যে এরকম হয় আমি জানতাম না। এটা দেখো শিব আর অন্নপূর্ণা যাচ্ছে, আর এটা যাচ্ছে রাধা কৃষ্ণ যাচ্ছে। দেখো খুব সুন্দর ওরা সেজেছে। এদের মধ্যে কে ফার্স্ট, কে সেকেন্ড, কে থার্ড হবে কেউই বলতে পারে না। এদের সবার জন্যই প্রাইজ আছে, কিন্তু সব থেকে প্রথম, দ্বিতীয় আর তৃতীয় যে হয় তারাই তো মেন আসল ইয়ে। একে একে সবার সব সঙ্গগুলো দেখো এগিয়ে এগিয়ে যাচ্ছে। আচ্ছা, অনেক কিছু আমি বুঝতে পারছি না যে কি। এটা আবার গোবর্ধন পর্বত হাতে নিয়ে যাচ্ছে কৃষ্ণ। এটা একজন খেলোয়াড়, এনার খুব কষ্ট, ইনি ভিজে গায়ে কাদা মেখে খেলোয়াড় সেজে যাচ্ছে, চোখ লাল হয়ে গেছিলো এনার পুরো। আমরা ভাবছিলাম এত কষ্ট করছে নিশ্চয়ই এ কিছু হতে পারবে। প্রচণ্ড কষ্ট করেছে, ভিজে গা নিয়ে স্ট্যাচু হয়ে একদম নড়েনি, দাঁড়িয়েই আছে, চোখের পলক ফেলেনি। এই একজন পাগল যাচ্ছে দেখো, দূর থেকে মনে হচ্ছে যেন শাকচুন্নি পেতনি কেউ আসছে। এটা দেখো একটা পাগল। আর কি কি সেজেছে দেখো তোমরা, আসছে একে একে আসছে সব। আমরা সবাই অধীর আগ্রহে দাঁড়িয়ে আছি দেখবো বলে। এটা একটা কাগজ কুড়োনি মতো হয়েছে দেখো। আর দেখো মোটু পাতলু, মোটু পাতলুটা বাচ্চাদের খুব পছন্দ, সবাই হাত মেলাচ্ছে। এটা সাহেব, সাহেব সেজে, সাহেবের সঙ্গে আমার মেয়েকে আমি হাত মেলাতে গিয়ে ওর মেয়েকে দেখতে পাইনি, কিন্তু পরে আবার ঠিক দেখতে পেয়েছে, আবার হাত মিলিয়েছে। এরা দেখো শিশু পাচার, শিশু পাচারের সেজেছে, এটা কৃষ্ণ। আর দেখি আর কি, আর কে কি সেজেছে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখো এর মধ্যে অনেক কিছুই নাম আমি নোট করতে পারিনি, দেখেও হয়তো তো বলতে পারছি না এখন এই মুহূর্তে তোমাদেরকে। প্রত্যেকটা মানে সঙের কিন্তু প্রত্যেকটা নাম আছে, প্রত্যেকটা ভূমিকা তারা নিয়ে আছে, কিন্তু কেউ বলবে না এগুলো সত্যি, এগুলো বলবে একদম স্ট্যাচু, একদম বানানো মাটির তৈরি, কিন্তু না, এগুলো মাটির তৈরি না, আসলে এগুলো এক একটা মানুষ নিজেরাই সেজে দাঁড়িয়ে আছে। Statue of Raphael, Saint Raphael. এটা দেখো, এটাও খুব সুন্দর, দেখলে মনেই হবে না যে কেউ সেজেছে এরমভাবে, এত নিখুঁতভাবে কেউ সাজাতে পারে। আমি এই রাসমেলায় দেখলাম। এটা দেখো তিরুপতি বালাজি, এটাও খুব সুন্দর হয়েছে, প্রচণ্ড ভালো হয়েছে। এটাও একটা রাজা। আর দেখো রোমের কৃতদাস, এটা সেজেছে রোমের কৃতদাস। আর এটা কৃষ্ণ, কৃষ্ণ জন্মের মুহূর্তটা তুলে ধরেছে, জন্মের সময় কি হয়েছিল। এটা কি আসছে দেখি বন্ধুরা, আমি তোমাদের সবকটাই দেখাচ্ছি তোমাদের। আমি প্রত্যেকটা সঙ্গে কিন্তু আমি তুলে ধরেছি তোমাদের কাছে, প্রত্যেকটা সঙ্গেরই আমি ভিডিও তুলেছি। এরকম প্রথম মহিলা ডাক্তার। আর আরও অনেক কিছু আছে বন্ধুরা। দেখো ভিড়ে গা ঘেঁষা যাচ্ছে না, গা ঘোরানো যাচ্ছে না, আমরা খুব কষ্ট করে দাঁড়িয়ে আছি এই ভিড়ের মধ্যে চাপে চেপে। এটা দেখো বন্ধুরা, চন্দ্রগুপ্ত মৌর্য। আরও মানে খুব এইসব দেখে আমি প্রচণ্ড অবাক যে এত সুন্দর করে কেউ সাজতে পারে, এমনভাবে কেউ সাজতে পারে যে যাদেরকে পুরো মাটির পুতুলের মতো লাগছে, যেটা মনে হচ্ছে আমাদের মাটি দিয়ে তৈরি হয়। মানুষকেও কি এভাবে সাজানো যায়? আমি তো দেখে অবাক। আরও অনেক কিছু আছে তোমাদের জন্য অপেক্ষা করছে, দাঁড়াও। প্রচণ্ড ভিড় তো, ভিড়ে আমি কিভাবে দাঁড়াবো, কিভাবে যে ভিডিও করবো আমি নিজেই বুঝতে পারছি না বন্ধুরা। এই দেখো জগন্নাথ, এই জগন্নাথই কিন্তু প্রথম হয়েছে। এই বাচ্চা, এটি একটা ছোট বাচ্চা জগন্নাথ সেজেছে, আর এই প্রতিযোগিতায় জগন্নাথ কিন্তু প্রথম স্থান অধিকার করেছে। আর একজন দেখো হনুমান সেজে যাচ্ছে, বজরংবলী। তারপর দেখো আমরা সবাই কিন্তু মেলার দিকে ঢুকে যাচ্ছি, অনেকে আছে ওখানে দাঁড়িয়ে কিন্তু সঙ্গগুলো দেখতে পাচ্ছে না, সবাই মেলায় যাচ্ছে। এবার দেখো আমাদের সঙ্গগুলো তো দেখা হয়ে গেছে, দেখা হয়ে যাওয়ার পর বলি আমরা একটু ঘুরি চলো। আর এত ভিড়, আমরা মেলার ভিতরেও যে দাঁড়িয়ে থাকবো সেরকম ধৈর্য আমাদের কারণে, কারণ আমি কাজ থেকেই ডাইরেক্ট মেলায় গেছি, আমার কাজের এখান থেকে কাছাকাছি মেলাটা, তাই আমার মেয়েও আমার সঙ্গে এসেছিলো সকালবেলা, দুপুরবেলা, সকালবেলা না দুপুরবেলা ওর ব্যায়াম ক্লাস ছিল, তাই আমি একসঙ্গেই আমরা স্বামী স্ত্রী দুজনেই কাজে ছিলাম। কাজ থেকে আমার মেয়েকে নিয়ে, ব্যায়াম ক্লাস থেকে আমার মেয়েকে নিয়ে আমরা মেলায় ঘুরতে বেরিয়েছিলাম। আমরা একা যাইনি, আমার হাজব্যান্ডের বন্ধুর বউ, আমি, তার বন্ধু, আমরা চারজন আর আমাদের দুটো বাচ্চা, আমরা সবাই মেলায় ঘুরতে গিয়েছিলাম। এবার এত ভিড় আমাদের দাঁড়াতেও আর ভালো লাগে না, তো বলি চলো আমরা হেঁটে সামনের দিকে এগিয়ে যাই। প্রচণ্ড ভিড় আর রাতও হচ্ছে, রাত বাড়ছে, ঠান্ডাও, বাচ্চাদের শরীর খারাপ করে চলো আমরা কিছু খাওয়া দাওয়া করে আমরা ঘরে ফিরে যাব। আর মেলায় তো অনেক কিছু আছে চড়ার, সেগুলো চড়তে গেলে বাচ্চাদের চড়াতে গেলে আমাদের একটু দেরি হয়ে যাবে অনেকটা, কারণ আমাদের অনেকটা বাড়ি যেতে হবে, অনেকটা রাস্তা বাইকে করে যাব, প্রচণ্ড ঠান্ডা লাগবে আমাদের। তার জন্য আমরা আর কোনো কিছু চড়ানোর জন্য ওদেরকে কোনো খেলনার দিকে যাইনি, আমরা কোনো দোকানের দিকে যাইনি, আমরা জাস্ট মেলার সঙ্গগুলো দেখেছি, দেখে আমরা এবার কিছু খাওয়া দাওয়া করে ঘরে ফিরে যাব। কিন্তু হ্যাঁ, এই প্রথমবার যে আমরা জ্যান্ত জীবন্ত সং দেখতে পেরেছি, এটাই আমার খুব ভালো লাগলো।
বন্ধুরা, এতটাই খালি মেলা ঘুরেছি আমরা, আর ঘোরা শেষও হয়ে গেছে, আমরা বাড়ি ফিরে গেছি তাড়াতাড়ি, কারণ বেশি রাত করলে আবার বাচ্চাদের ঠান্ডা লেগে যাবে, তাই আমরা বাড়ি তাড়াতাড়ি ফিরে গেছি। আর সবার শেষে আমার মেয়েরা দেখো এই কি বলে আমি ভালোভাবে নামটাও জানি না, হাওয়াই মিঠাই বলে। এই জিনিসটা খুবই খারাপ জিনিস, কোনো বাচ্চাকেই দেওয়া উচিত নয়, কিন্তু ওরা শেষ সময় বায়না করেছিল এবার বাড়ি চলে যাব, তার জন্য কিনে দিয়েছি। মন খারাপ করে যাবে তাই দিলাম না, তো কখনোই এইসব কিনে দিই না আমরা। এই দেখো আমার বান্ধবীটা আমার পাশে দাঁড়িয়ে আছে, আমরা দুজনে মিলে ফটো তুলেছি মেলায়। খুব ভালো ফটো তুলতে পারিনি, আমার মেয়ের ফটো একটা তুলেছি, সুযোগ পেয়েছি তোলার, কারণ আমার বর এসব পছন্দ করে না রাস্তায় বেরিয়ে ভিডিও করার। আচ্ছা, তো এখানে ভিডিওটা শেষ করলাম, ভালো লাগলে সাবস্ক্রাইব।